তুল,
তুমি আইছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বহো, আমি তোমার লেগে পানি আর মুড়ি নিয়ে আইতেছি।
যাও।
এখন মুড়িটা খায় নাও, তোমার পরে ভাত দিতেছি। মা না আজকে আমার লগে অনেক খারাপ ব্যবহার করছে।
কেন? মা তোমার সাথে খারাপ আচরণ করেছে কেন?
তুমি এই যে চাষা বাসার মতো কাজ করতেছো, খেতে খামারে কাজ করে, এগুলো আমার পছন্দ না। মা চায় যে তুমি ভালো একটা কিছু করো।
আমি জানি, আমি যাই করি না কেন মায়ের সেটা পছন্দ না। তারপরেও বেকার বসে না থেকে সংসারের জন্য কিছু করা তো ভালো, তাই না? তাই ভাবলাম যেভাবেই হোক টাকা তো ইনকাম করতে হবে। এই যে প্রতিদিন চাষার কাজ করছি, 500 টাকা কে দেয়? বসে থাকলে তো আর 500 টাকা কেউ দিয়ে যাবে না।
তুমি যা কইছো সবই ঠিক, কিন্তু মা এটা কিছুতেই বুঝতে চাইতেছে না। মার একটাই কথা, তুমি বড়লোক বাড়ির পোলা, তুমি কেন এই চাষা বাসার কাজ করবা? তুমি একটা ভালো কিছু করো, দরকার হলে তুমি তোমার বাপের কাছ থেকে টাকাই না একটা ব্যবসা করো। আমি না মার লগে আর পারতেছি না, তুমি এবার নিজে একটা কিছু করার চেষ্টা করো। মা চায় যে তুমি তোমার বাবার কাছ থেকে কিছু টাকাই না নতুন করে ব্যবসা করো।
বাবার কাছ থেকে টাকা এনে যদি আমার কোনো কিছু করার থাকতো তাহলে এই বাড়িতে পড়ে থাকতাম কেন? আমি এই বাড়িতে পড়ে আছি শুধুমাত্র ভালোবাসার জন্য। তোমাকে ভালোবাসি তাই এই বাড়িতে পড়ে আছি, নাহলে শুধু শুধু এই বাড়িতে পড়ে থাকতাম না, এত কষ্টও করতাম না। তাই আমি চাই না আমার বাবার টাকা দিয়ে আমি কোনো কিছু করতে। আমার বাবার কাছে আর ছোট হতে চাই না। আমার বাবা এখানে এসেছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য, তাহলে যদি আমি চলেই যেতাম আমার তো এত কষ্ট করতে হতো না, আমার তো এই চাষা বসার কাজ করতে হতো না। আমি এখানে পড়ে আছি শুধুমাত্র আমাদের সুখের জন্য, ভালোর জন্য। আমি আমার বাবার কাছ থেকে একটা টাকাও নিতে পারবো না। নাও।
এই যে জমিদারের পোলা, বইসা বইসা শুকনা মুড়ি খাইতেছ, তাই শুকনা মুড়ি আর কয়কাল খাইবে? হ্যাঁ? একদিন তো শুকনা মুড়িও থাকবো না, তখন কি খাইবে? এখন একটু ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করো, তুমিও খাও আমাকেও খাওয়াও। আর কতকাল হাওড়ির উপরে বয়ে বয়ে খাইবে?
মা, আমি তো আর বসে খাচ্ছি না, চেষ্টা করছি। হয়তো চাকরি বাকরি পাচ্ছি না, কিন্তু চাষা বসার কাজ তো করছি। এই যে কৃষি খামারিতে কাজ করছি, প্রতিদিন 500 টাকা করে পাচ্ছি, এই দিয়েই তো চলে যাচ্ছে, তাই না?
ইনকাম করে তুমি কতটুকু ইনকাম করো? হ্যাঁ, তুমি যতটুকু ইনকাম করো সেইটুক দিয়ে তো তোমার নিজের পেটও ভরে না। আমার মেয়ে কি খাইবো, আমি কি খামু?
মা তুমি এবার একটু থামো না, তোমাগো জামাই মাত্র কামে থেকে আইছে, আয়া একটু মুড়ি খাইতেছে, এই খাওয়াটাও তুমি বন্ধ করতে চাও? এইসব কথা কি পরে কোন যাইব না?
এই, এত কথা কেন? কেন বলুম না তোর জামাই রে? হ্যাঁ, কেন বলুম না? তোর জামাই খেতে যাইয়া পাশে গিয়া বয়ে থাকে, এইখানে কাম করলে তার অস্থির লাগে। ওই এত নাদান পুলা, এত নাদুস নুদুস পুলা কে লেগে তোরে বিয়া করছিল? জানে না যে তুই হলো গরিবের মেয়া, কামলা খাটার মেয়া? হ্যাঁ, কে লেগে বিয়া করছিল? এই হাউরির গাড়ে বয়ে বয়ে খাওয়ার জন্য?
থাক মা, পুতুলকে আর কিছু বলবেন না, আমার জন্য ওকে শুধু শুধু বকাঝকা করার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, রোজগার করলে যদি সংসারের সুখ ফিরে আসে তাহলে আমি রোজগার করব। যেভাবে পারি অ্যাটলিস্ট প্রতিদিন 500 টাকার বেশি ইনকাম করার চেষ্টা করব।
তুমি কাজ করবা? আর কবে কাজ করবা? তোমাকে দুইজনে প্রেম প্রীতি দেখে আমার না চিত্তি একের জইলা যায়, না আমার পেট ভরে না আমার মন ভরে। এখন আমার সাফ সাফ কথা শুনে রাখো, যদি কামাইদারি করতে পারো তাহলে তুমি আমার বাড়িতে থাকবা, আমার মেয়ের নিয়ে সংসার করবা। আর যদি কামাই করতে না পারো আমার মেয়ের তালাক দিবা।
মা অনেক হইছে, এবার তুমি তোমার মুখটা একটু বন্ধ রাখো। এর আগেও তুমি অনেকবার কইছো আমার স্বামীর যেন আমি তালাক দিই, বারবার কেন তুমি তালাকের কথা কইতেছো? মানুষটা কাজ থেকে আইছে, তার ঠিক মতো খাইতেও দিতেছো না, সারাক্ষণ তালাক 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 নিয়ে পড়ে আছো। তালাক দিলে কি সব সমস্যার সমাধান হয়ে যাইবো? তুমি আর একবারও কইবা না আমার স্বামীর তালাক দেওয়ার কথা। আমি আমার স্বামীর ছাড়তে পারবো না।
এই তুই মুখ বন্ধ রাখ, একটা কথা কবি না, আমার সাফ সাফ কথা শুনে রাখ। তোর জামাই যদি কামাই রুজি না করে তাহলে তুই জামাই তালাক দিবি, আর তালাক যদি না দেস তাহলে দুইজনে একজনে এই বাড়িতে থাকবি না। এইটা আমার একদম সাফ কথা, বুঝতে পারছস?
তুমি না মন খারাপ করো না, এখন খায় নাও, পরেরটা পরে দেখন যাইব।
এই যে ভ্যানালা ভাই, আমার 3 বস্তা আলু, 2 বস্তা গাজর, আরেক বস্তা কাঁচামরিচ আনতে হইব।
ঠিক আছে, সমস্যা নেই, চলেন।
তা কয় টাকা দর লাগবে আপনার?
ভাড়া আপনি আপনার মতো করে দিয়ে দিন।
না ভাই, না না, এরকম হইব না। কারণ এই যে ভ্যানালা, অটোওয়ালা, রিক্সাওয়ালা, এরা খুবই খারাপ ভাই। এদের কথা কাজে কোনো মিল নাই ভাই। আমি কোনো ঝামেলা করতে চাই না ভাই, এই জন্য আমি জিজ্ঞেস করতেছি ভাড়া কত।
ভাই, হাতের পাঁচ আঙ্গুল তো সমান না, সব ভ্যানালারাও কিন্তু খারাপ না। আসলে তারা কষ্ট করে, সারাদিন অনেক পরিশ্রম করে, তাই তার পারিশ্রমিক নেয়। অনেক সময় আছে কি, যারা কাস্টমার তারা ঠিকঠাক ভাড়া দিতে চায় না, এর জন্য ভ্যানালারা হয়তো দু একটা কথা বলেই ফেলে। আপনারা কিছু মনে করবেন না।
এইটা ঠিক কথা, সবাই এক না। আসলে আমি খুব বেশি একটা খারাপ না, আমি কিন্তু ভালো মানুষ। তাই 200 টাকা ভাড়া আমি দিয়ে দেবো, বেশি দিব না।
ভাই 200 টাকা দিবেন?
কিন্তু 200 টাকা তো কম হয়ে যায়, একটু বাড়াই দিয়েন।
ঠিক আছে, দেখে শুনে ভালো মনে হইতেছে আপনারে, 50 টাকা বাড়াই দেবো। তবে ভ্যান খুব সাবধানে চালাইতে হবো, যে রোডে মাল আনতে যাইমু ওইখানে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়ে যদি আমার মালের কোনো ক্ষতি হয়ে যায় তখন জরিমানা তো আর নিতে পারবো না, কারণ ভ্যান চালায় কয়টি আর কামাও, তাই সাবধানে চালান লাগবো। ঠিক আছে, চলো।
জি ওঠো।
ওটার লাগবো না, যাও সামনে গিয়ে ওঠুমনি, রাস্তা ভাঙ্গাইটা।
আপনারা সব কি কইতেছেন? এখন কই আছে? আচ্ছা আপনারা একটা কাম করেন, তাড়াতাড়ি একটু হসপিটালে নেওয়ার ব্যবস্থা করেন। আমরা আইতেছি, আপনারা আগে একটু যান, একটু দয়া করেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মা, মা, মা,
কি হয়েছে? কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছিস কেন?
মা, সৈকত অ্যাক্সিডেন্ট করছে, পা ভাঙা গেছে।
আমি জানতাম, আমি জানতাম ওর মতো আদরের দুলালের পক্ষে ভ্যান চালানো সম্ভব না, বুঝছস? এখন দেখ কেমন লাগে।
মা আমার লগে তাড়াতাড়ি চলো, মা আমার লগে হসপিটালে চলো।
স্যার আমি কই যাবো?
হসপিটালে।
আমি হসপিটালে কি করুম? হ্যাঁ, আমি কি ডাক্তার? তোরা তো দরদ লাগে, তুই যা।
আমি একা কেমনে যাবো, কি করবো? তুমি আমার লগে আহো মা।
এই তুই যখন বিয়া করছিলি তখন কি আমার নিয়ে গিয়া বিয়া করছিলি? হ্যাঁ, ওই দামদারে। হ্যাঁ, এখন সবকিছু তোর একাই করতে হবে। যা তুই, যা চল সামনে থেকে যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
হারামজাদা মইরা গেলে তো আমি বাঁচি, মরো না, আমার পথ ছাড়ে না।
আর একটু কষ্ট করো। আচ্ছা আমি না একটা কথা বুঝি না, এই পা নিয়ে কষ্ট করতেছো, তারপরে তুমি ডাক্তারের কাছে যাইতে চাও না কেন?
আরে ওই কবিরাজ তো এই তেল পোড়া দিল তাই না? বলছে না 41 দিন এই মালিশ করলে ঠিক হয়ে যাবে।
তুমি এই কবিরাজের কথা বিশ্বাস করো? আরে ব্যথা নিয়ে যদি বেশি দিন ঘরের মধ্যে বসে থাকো, তখন দেখবা আল্লাহ না করুক একটা বড় সড়ো সমস্যা হয়ে যাবো। এর চাইতে ভালো আগে আগে চলো আমরা ডাক্তারের কাছে যাই।
আরে কিচ্ছু হবে না, শোনো, মানুষ দেখলে বোঝা যায় এই কবিরাজ অনেক ভালো, ওনার মধ্যে অনেক এলমি শক্তি আছে। দেখো না কত রোগী তার কাছে যায়, তাহলে অসুবিধা কোথায়? আর তাছাড়া সে তো আর বেশি টাকা নিচ্ছে না। ডাক্তারের কাছে গেলে অনেক টাকা খরচ করতে হবে, এত টাকা কোথায় পাবো বলো তো? তার চেয়ে বড় কবিরাজ তো বলেই দিয়েছে যে এই যে 41 দিন তেল মালিশ করলে একদম ঠিক হয়ে যাবে। শুধু শুধু কেন টাকা খরচ করে ডাক্তারের কাছে যেতে হবে বলো তো? যেহেতু কম টাকার ভেতরে এখানে সুস্থ হয়ে যাব, শুধু শুধু ডাক্তারের কাছে গিয়ে টাকা খরচ করার কোনো দরকার নেই।
আমি বুঝতে পারছি তুমি এই টাকা পয়সার লেগে ডাক্তারের কাছে যাইতে চাও না তো। টাকা আমার কাছে আছে, আমি না কিছু কিছু করে টাকা জমাইছিলাম, অনেকগুলা টাকা হইছে, ওটা দিয়ে তোমার ডাক্তার দেখামো, তুমি কোনো চিন্তা করো না।
শোনো, টাকা জমিয়েছো ভালো কথা, টাকা সঞ্চয় করলে ভবিষ্যতের জন্য কাজে লাগে। দেখেছ, তুমি টাকাটা সঞ্চয় করেছিলে, এখন সেটা কাজে লাগবে। তবে আমার চিকিৎসার জন্য নয়, এই সংসার চালানোর জন্য। আমি তো এখন অসুস্থ, আমি কামাই রোজগারও করতে পারবো না। তাই বলে কি, যতদিন না পর্যন্ত সুস্থ হচ্ছি তোমার জমানো টাকা দিয়ে সংসার চালাও, সুস্থ হয়ে গেলে আবার ইনকাম করব, তোমার কাছে টাকা দিব, তুমি আবার জমাবে, কেমন?
তোমারে না আমি কোনো কিছুই বুঝাইতে পারবো না। এই যে তুমি এমনি করে পাটা নিয়ে পড়ে আছো, তুমি জানো আমার কত খারাপ লাগে।
সৈকত, সৈকত,
এই তোমার আব্বার গলা, মনে হয় তোমার আব্বা আইছে।
কি হলো এবারে? মানুষজন কই? সৈকত!
ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে।
আরে এইভাবে ডাকলে কি শুনবে নাকি সৈকত?
ও, আমি তাহলে কিছু ভুল শুনি নাই। আমি শুনছিলাম কোটিপতি বাড়ির ছেলে রিক্সা ভ্যান গাড়ি চালাইতে গেছে, গিয়া হাত পা ভাঙ্গা বিছানায় পড়ে আছে, পঙ্গু হইছে। নিশ্চয় এখন দেমাগ কমে গেছে। মা বাবার কথা যে না শুনে তার কপালে এরকমই হয়।
তুমি আবার এই বাড়িতে কেন এসেছো? তুমি তো সমস্ত সম্পর্ক শেষ করে এখান থেকে চলে গিয়েছিলে, তাহলে এখানে কেন এসেছো বলো? সিম্প্যাথি দেখাতে কোনো দরকার নেই। আমার এখানে এসে আমাকে এসব কথা বলে অপমান না করলেও তুমি পারো। তো দয়া করে এসব কথা বলে আমাকে ছোট করো না।
সৈকত, এভাবে তুই কথা বলতেছিস কেন? তোর খবর শুনে বাবা ছুটে এসেছে, তোকে দেখতে এসেছে। তুই বাবার সাথে এভাবে কথা বলতে পারিস না।
তোমরা আমাকে এখানে দেখতে এসেছো? কই, আমি তো তোমাদেরকে বলিনি যে আমাকে এখানে দেখতে আসো। আসলে তোমরা আমাকে দেখতে আসোনি, এসেছো আমাদেরকে কথা শোনাতে আর অপমান করতে। কারণ আমাদেরকে অপমান করলে তোমরা অনেক খুশি হও।
অপমান? আরে অপমান কাকে বলে বোঝো তুমি? তোমার যদি অপমান বোধটা থাকতো তাহলে বিয়ে করে এই ফকিন্নি বাড়ি ঘর জামাই হয়ে থাকতা না। এই মেয়ে, তোমাকে বলতেছি, আমার ছেলেকে তো পঙ্গু বানাই দিছো, আর কি এমন ক্ষতি করতে চাও বলো? আর কি করতে চাও তোমরা?
আপনি সম্পূর্ণ ভুল কথা কইতেছেন। আপনার ছেলে কিন্তু আমার স্বামী, আর আমি কোনোদিন চাবো না আমার স্বামীর কোনো ক্ষতি হোক। আমি তারে বিয়ে করছি ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য, তার কেন আমি ক্ষতি করতে যাবো?
এইসব কথা কইয়া কইয়া আমগো মাঝে আর অশান্তি সৃষ্টি করেন না।
দেখো, আমি না খুব ভালো বুঝি, কষ্টের কথা বলতেছো, তোমাদের কষ্ট কোথায় সেটা কিন্তু আমি জানি। আমার অগাধ সম্পত্তি থেকে তোমাদের জন্য যদি কিছু লিখে দিয়ে দিতাম তাহলে তোমরা ভালো থাকতে, তোমাদের কষ্ট থাকতো না। আর এটাও জানি আমার ছেলেটা পঙ্গু হইছে, কয়দিন পরে তুমি আর তোমার মা আমার ছেলেটাকে যে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দিবা, এতে এক ক্রান্তি ভুল নাই।
এবার থামেন, আপনি এতক্ষণ ধরে এতদিন ধরে অনেক কথা শোনাইছেন, আমি কোনোদিন কোনো কথার প্রতিবাদ করি নাই, কিন্তু আজকে কথা কইতেছি। আপনার ছেলের যে আমি বিয়ে করছি সম্পত্তির লোভে বিয়ে করি নাই। যদি লোভ থাকতো তাহলে আপনার ছেলেরে আমি পটায় আপনাকে বাড়িতে যাই উঠতাম। তা কি আমি করছি? আমি কিন্তু তা করি নাই। বরঞ্চ আপনার পোলা আমগো গরিব বাড়িতে উঠাইছে, আমরা সবকিছুই মাইনা নিছি। আপনার ছেলেরে নিয়ে আমি আমগো বাড়িতে অনেক ভালো আছি, আমার টাকা পয়সা কোনো কিছুর মধ্যে লোভ নাই, আমরা যেমনি আছি অমনি ভালো আছি।
অনেক চালাক তুমি, অনেক চালাক। আর চালাক বলেই তুমি কিছুই বলো নাই। তুমি ভাবতেছো আমি ইচ্ছা করে তোমাদের আমার বাড়িতে তুলবো, কিন্তু একটা কথা মনে রাখো মাইয়া, তুমি কোনোদিন আমার বাড়ির বউ হইতে পারবা না।
দেখ ভাই, তুই ভালো করে জানোস তোকে বাবা অনেক আদর করে, কিন্তু তুই যে কাজটা করছিস বাবা অনেক কষ্ট পাইছে। বাবা যে কথাগুলো বললো না তোর ভালোর জন্য বলছে। তুই চল ভাই, তোর চিকিৎসা বাবা করাবে, যত টাকা খরচ হয়। তুই চল ভাই, তুই আর না করিস না ভাই, চল ভাই।
থাক ভাইয়া, তোমাদের ওই টাকায় আমার চিকিৎসা করানোর কোনো দরকার নেই। তোমাদের যদি ইচ্ছা থাকতো যে আমাকে চিকিৎসা করাবে, তাহলে এখানে এসে অপমান করতে না। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আমি কোনো ভুল করেছি না পাপ করেছি? আমি তো বিয়ে করেছি, তাই না? একটা প্রাপ্তবয়স্ক ছেলে ইচ্ছা করলে একটা মেয়েকে বিয়ে করতে পারে, এতটুকু তার ইচ্ছা স্বাধীনতা থাকে। তাহলে তোমাদের এত সমস্যা কোথায়? যেখানে আমার কোনো সমস্যা নেই, আমি আমার বউকে নিয়ে সুখী আছি, শান্তিতে আছি, তাহলে তোমাদের তো এত সমস্যা হওয়ার কথা না। শুধু শুধু এখানে এসে আমাদেরকে অপমান না করলেও পারো।
বুঝতে পারছি চোরে কখনো ধর্মের কাহিনী শুনবে না, তাই আমার কথা তোর কানে যাবে না। ঠিক আছে, বউ আর শাশুড়ির লাত্তি গুতা খাইয়া এ বাড়িতে থাক, আর রাস্তায় রাস্তায় থালা ধরে ভিক্ষা কর।
আব্বা শুনেন, আমাকে যদি ভিক্ষা করে খাইতেই হয় ভিক্ষা করে খামো, কিন্তু আপনার দুয়ারে হাত পাতবো না কোনো।
তোমার মতো ফকিন্নির বাচ্চার মুখে ঠিকই কথাই মানায়। চলো।
এই যে তুমি মন খারাপ করো না, থাক আব্বা দুই চারটা কথা শুনাইছে শোনাক, চলো ঘরে চলো।